কাজে যোগ দিতে আসার সময় পথ দুর্ঘটনায় জখম আরামবাগ থানার দুই সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি আরামবাগ থানার গড়বাড়ি এলাকায়। জখম ওই সিভিকদের নাম শান্তনু কুণ্ডু ও মনিরুল ইসলাম, বাড়ি আরামবাগ থানার মুথাডাঙ্গা এলাকায়। জানা গেছে, কাল রাত্রে বাড়ি থেকে বাইকে করে আরামবাগ থানায় কাজে যোগ দিতে আসার সময় গড়বাড়ির কাছে একটি অজানা গাড়ি তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের কলকাতা স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে।